বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে গতদিন আমি যে রান্নাটা করেছিলাম, এখন দেখুন এই যে এইটা কিন্তু ইয়ে কালি হয়েছে আগুনে। এখানে কিন্তু আমি পলিথিন ব্যবহার করেছিলাম, সেই কারণে এই জায়গাটা সম্পূর্ণ নিরাপদ আছে। হুম, এই যে কিন্তু নিচটা কিন্তু পলিথিনটা অলরেডি জ্বলে গেছে। এবার এটাকে আমি অতি কম সময়ে কিভাবে কালিটা মানে ইয়ে করব সেটা দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে তাহলে এবার আমি এটাতে দিচ্ছি এই যে হারপিক। এটাকে এভাবে মাখতে হবে, এভাবে। দেখুন বন্ধুরা, তারপর এই যে হারপিক দিয়ে দিলাম। এবারে আমি দেখুন বন্ধুরা একেবারে নেই। দেখুন হারপিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিশ্চয়, আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে পুরো সুমন্ত্র হয়ে যাচ্ছে। দেখুন হারপিক দেওয়াতে খুব একটা মূল্যবান টিপস আমি শেয়ার করছি আজ আপনাদের সাথে। দেখুন এটাকে আরও ভালো করার জন্য আমি ব্যবহার করব খাবারের সোডা। দেখুন বন্ধুরা, এমনিতে চলে গেছে, দেখতে পাচ্ছেন নিচে। তাহলে আমি এই যে হারপিকের ইয়ের সাথে আমি এই যে এটি দিয়ে দিব খাবারের সোডা। এটি দিলে দেখেন আরও সুন্দর চলে যাচ্ছে, অতি কম সময়ে দ্রুত সেরে যাচ্ছে এই যে কালির দাগ। এই যে আমি এখানে মেখে দিচ্ছি খাবারের সোডা, সাথে ইয়ে হারপিক কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ এই জায়গাটা ডিপ ছিল সে কারণে। দেখুন বন্ধুরা, ফেনা বেরোচ্ছে হারপিকের সাথে যে খাবারের সোডা মেশানোর কারণে ইয়ে হয়ে যাচ্ছে, ফেনা বেরোচ্ছে। আচ্ছা, আমি এটাকে এভাবেই রেখে দেব, বেশ পাঁচ মিনিটের মতো রেখে দেব। আচ্ছা, এটা এদিকে রেখে দিলাম। এবার আমি আছি এই যে কড়াই, কড়াই এটাকে আমি ব্যবহার করব সার্ফ। সার্ফ কিছুটা দিয়ে দেব। এটাকে এটা কিন্তু ভিতর, সে কারণে ভেতরটা যে কোনো সাবান প্রয়োগ করলেও চলে যাবে। কিন্তু এই যে কালির দাগ, এটাতে কিন্তু আমি তেল ব্যবহার করিনি, এটা কিন্তু সম্পূর্ণ কালির দাগ। সেটাকে আবার কি করে সারানো সেটাই দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এমনিতেই পাউডার হয়ে পড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমি একটু অফ হব, কারণ এই যে এগুলো এখানে ফালালে জায়গাটা হয়তো কালো হবে, সে কারণে আমি একটু পরে চলে আসছি। এই যে বন্ধুরা, আমি একটা কাগজের সাহায্যে সেই জলসানো কালিগুলো সারিয়ে চলে এলাম। দেখুন, এটাকেও আমি আবার সেম পদ্ধতিতে করে নেব। এই যে জল কিছুটা দিলাম। এমনিতে সার্ফ দিয়েও এটাকে সারানো যাবে, তবে অতি কম সময়ের জন্য আমি এই হারপিকটাই ব্যবহার করব বন্ধুরা। এই হারপিক হচ্ছে দীর্ঘদিনের কালি ময়লা সবগুলো সেরে যায়, মানে অতি কম সময়ে। দেখুন, এই যে হারপিকের সাথে ইয়ে দিলে, সোডা প্রয়োগ করলে কি হচ্ছে দেখুন, ফেনা বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, বেশ এভাবে আমি কিছু সময় রেখে দেব লাগিয়ে। দেখুন বন্ধুরা, এটাকেও এদিকে এপাশে রেখে দিলাম। এবার এটাকে আমি এই যে এর সাহায্যে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর চলে যাচ্ছে। দেখুন, বেশ অল্প সময়, শুধু আপনাদের ঘরে এইগুলো থাকতে হবে, হারপিক আর খাবারের সোডা আর সার্ফ সাবান তো এমনিতেই থাকে, এইগুলো দিয়ে আপনারা করতে পারবেন।
বন্ধুরা, আপনারা হয়তো আমি বাম দিকে কাজটা করছি ভাববে কাজটা, আমি আসলে উল্টো ক্যামেরাতে আমি যে দেখতে বাম হাত, কিন্তু আমি ডান হাত দিয়েই করছি। আসলে বন্ধুরা, আমি দুই হাতেও কাজ করতে জানি বা দুই হাতেও আমি লিখতে জানি বন্ধুরা, তাই আমার বাঁ হাত ডান হাত কোনোটা কম না, দুই হাত আমার সমান চলে বন্ধুরা। শেষ বন্ধুরা, এবার ধুয়ে দেখাবো কি হচ্ছে কি না। দেখুন বন্ধুরা, এটা সেরে গেছে সম্পূর্ণ, কিন্তু এটাকে আরও ভালো মতো এই যে হাতে যে লেগে থাকে সেগুলোকে আমাদের ঘরে মানে এমনিতেই ভিম সাবান বা যে কোনোটাই ব্যবহার করি, কিন্তু সেগুলো দিয়ে এভাবে সুমন্তর হয়ে যায় না কালিগুলো। কিন্তু যে কোনো সাবান, যে কোনো সাবানের সাবান কিন্তু ইয়া স্নানের সাবান কিন্তু এগুলোকে অনায়াসে সারতে সাহায্য করে। দেখুন, স্নানের সাবান হলে কিন্তু হাতে যে কালি ময়লাগুলো লেগে থাকে সেগুলোও চলে যায়।
দেখুন বন্ধুরা, চাইলে আমি অফ ক্যামেরায় করতে পারি, কিন্তু যা প্র্যাকটিক্যাল সেটাই করে দেখাচ্ছি। শেষ বন্ধুরা, দেখুন পুরোটাই আমার হয়ে গেল। বন্ধুরা, এই যে একা একা ভিডিও করা খুব কষ্ট, জল লেগে গেছে, সে কারণে ডিসপ্লেটা ইয়ে হয়ে গেছে। বন্ধুরা, আবার আমি এটাকে করে দেখাবো। এটাও সেম পদ্ধতিতে আমি সারিয়ে নেব। এই দেখুন, এটাকে আমি অল্প সার্ফ দিয়ে বেশ একবার ঘষা দিয়ে শেষ করে নেব। দেখুন বন্ধুরা, এই তো শেষ হয়ে গেছে। ভাববেন না যে কালো করায়, সেটা নিয়ে কথা না, মানে অল্প কম সময়ে আমরা কিভাবে সময় বাঁচিয়ে নিজের সংসারকে চালিয়ে সব দিকে মানে তাল মিলিয়ে চলতে পারি অতি কম সময়ে, সেটাই আজকে আমি শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, শেষ আমার ইয়ে। দেখতে পাচ্ছেন নিচে এবার সম্পূর্ণ কালি সেরে গেছে। দেখুন, দেখতে পেলেন তো বন্ধুরা? বাস, এই যে সব কিছু এর মধ্যে দেখুন, এই যে ঢিপটা, এটাকে কিন্তু আমরা আরেকটা টিপস দেখাই। এই যে শেষ, অনেক সময় এই যে শুধু আগুনে না, শুধু আগুনে না, চুলোয় ঝলসে যাওয়া, চুলোয় ঝলসে যাওয়া দাগ থাকে যে, সেগুলো সহজে উঠতে চায় না, সেটাকেও ঠিক একই প্রকারে এভাবে দিলে, এভাবে মেখে রেখে দিয়ে সে এটাতে কিন্তু অল্প বালি, বালির সাথে যদি ইয়ে করা যায় তাহলে সেটি একদম অনায়াসে উঠে যায়। বেশ, আজকের টিপসটা এটাতেই। আর যে কোনো কালি দাগ ছোপ আমাদের এই যে যে কোনো স্নানের সাবান কিন্তু সেটাকে অতি কম সময়ে সারাতে মানে সাহায্য করে। আর আপনারা হয়তো নিশ্চয়ই অনেকে জানেন না বা অনেকে জানেন, বুঝেন, মানে এই যে কাপড়ের যে কোনো মানে অতিরিক্ত ময়লা কাপড় আমরা বল সাবান মানে ঘটুয়া সাবান বা সার্ফ এগুলো দিয়ে করে থাকি, কিন্তু আমরা যদি এই যে স্নানের সাবান যদি ব্যবহার করি তাহলে নিশ্চিন্তে যে কোনো কাপড় পরিষ্কার, অতি কম সময়ে সেই ময়লা কাপড়টা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি বলবো এই যে সার্ফ থেকে স্নানের সাবান ব্যবহৃত এই যে যেগুলো, সেই স্নানের সাবান দিয়ে ইয়ে করলে হয়তো অতি কম সময়ে ময়লা সারাতে পারবে, কাপড়ের ময়লা সারাতে পারবেন আপনারা। বেশ বন্ধুরা, এই যে এটার যে ওই যে ডিপ যেটা, এগুলো কালি না, এগুলো হচ্ছে আমাদের যে রান্নার সময় তরকারি বা পরে গিয়ে ঝলসে যাওয়া দাগ ওঠানো অনেক কষ্ট, সেটাকে এই যে দিয়ে দিলাম এভাবে। এটাতে অল্প পরিমাণ বালি দিয়ে তারপর মাখলে সেটাও খুব অল্প সময়ে চলে যায়। তবে আমি বালি নিয়ে করছি না, তো বালি দিলে আরও খুব তাড়াতাড়ি সেটাও সেরে যায়।
দেখলেন তো বন্ধুরা, আমি দুই হাতেও করতে পারি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আসলে সায়নী বোন আমাকে বলেছিল, সে কারণে আমি কিন্তু ভিডিওটি আগে থেকে করা, তবু এটাও আমি ভাবলাম শুধু রান্না বাড়া না, সেই অহেতুক চাওয়া তো কালি হয়ে যাওয়া বাসনপত্র কীভাবে মাজতে হয় সেটাও শেয়ার করে নিলাম। ঠিক আছে বন্ধুরা, আপনারাও এই পদ্ধতিগুলো ট্রাই করবেন। আমি, আমরা ছোটো থাকতে সবাই তো চুলাতে আগুনে রান্না করেছেন, কাঠ দিয়ে। তখনও আমার মা, মা বোনেরা বা কাকিমা, ওরা এই যে ওরা কিন্তু চুন দিয়ে, লবণ মাখিয়ে চুন দিয়ে রেখে দিত। তারপর বল সাবান দিয়ে ঘষে ঘষে সেটাকে পরিষ্কার করতো। এই যে হারপিক, কিন্তু সে সময় হারপিকের সাথে আমাদের কোনো পরিচয় ছিল না। যুগটা কত পাল্টে গেল অতি কম দিনে। যাই হোক, আমরা শিখি বড়দের কাছ থেকে, বড়দের, বড়রাই আমাদের অনুপ্রাণিত করে। দেখলেন বন্ধুরা, আর ভয়ের কারণে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।